ভারতীয় শাড়ি, তৈরি পোশাক, বিভিন্ন প্রকার বিস্কিট এবং গরু জব্দ করতে সক্ষম হই, যার আনুমানিক মূল্য প্রায় এক কোটি বিশ লক্ষ পাঁচ হাজার একশো পঁচিশ টাকা। গত চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে এগারোশো ঘটিকা হতে পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এগারোশো ঘটিকা পর্যন্ত ফেনী ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় পরশুরাম ফুলগাজী ছাগলনাইয়া উপজেলার চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানার অন্তর্গত সীমান্তবর্তী এলাকায় এই সময়ের মধ্যে আমরা গতকালকে ব্যাপক অপারেশনাল কার্যক্রম পরিচালনা করি এবং তারই ফলশ্রুতিতে ভারতীয় শাড়ি, তৈরি পোশাক, বিভিন্ন প্রকার বিস্কিট এবং গরু জব্দ করতে সক্ষম হই, যার আনুমানিক মূল্য প্রায় এক কোটি বিশ লক্ষ পাঁচ হাজার একশো পঁচিশ টাকা।
Style feature, next level, Walton, side by side fridge.
এটা ছিল গতকালকের অপারেশন। এছাড়া ইতিমধ্যে আমাদের আজকে পর্যন্ত প্রায় দুই কোটি নিরানব্বই লক্ষ সতেরো হাজার একশো পঞ্চান্ন টাকার পরিমাণ বিভিন্ন ভারতীয় পণ্য আমরা জব্দ করতে সক্ষম হই।